শুভেচ্ছা, স্বাগত দুপুরের মাছরাঙা সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। দেশের পরিস্থিতি নিয়ে শঙ্কিত বিএনপি মহাসচিব মির্জা ফখরুল বললেন, দেশে নৈরাজ্য সৃষ্টির অপচেষ্টা চলছে, ভবিষ্যৎ নিয়ে মানুষ চিন্তিত। সংস্কারকে ভণ্ডুল করে দিচ্ছে বিএনপি আর নির্বাচনকে পিছিয়ে দিচ্ছে জামায়াত ইসলামী, অভিযোগ এনসিপি নেতা নাহিদ ইসলামের। চাকরি জাতীয়করণ সহ পাঁচ দাবিতে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের আজও বিক্ষোভ, প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে লং মার্চ শুরু। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। শত্রুরা মাথা চাড়া দিচ্ছে আর দেশে নৈরাজ্য সৃষ্টির অপচেষ্টা চলছে বলে আশঙ্কার কথা জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে রাজধানীতে বিএনপির কেন্দ্রীয় অফিসে সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস নিয়ে দলের সভা শেষে তিনি আরও বলেন, সামনের দিনে কি হবে তা নিয়ে মানুষ চিন্তিত। দেশের এমন অবস্থায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ নিয়ে এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, আগামী সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের পঞ্চাশ বছর পূর্তি হতে চলেছে।
আপনারা সবাই জানেন রেমিটেন্স যেটা আমরা আমাদের শিক্ষা ক্ষেত্রে তিনি একটা অভূতভাবে আমাদেরকে পরিচালিত করেছিলেন তার দীর্ঘ নয় বছর।
এ উপলক্ষে পাঁচই নভেম্বর থেকে দল ও অঙ্গ সংগঠনগুলোর দশ দিন ব্যাপী কর্মসূচি ঘোষণা করেন তিনি।
কিন্তু আমরা বারবার যে কথা বলেছি, ছোট এখন তিন শিফটে কাজ করতো, শিল্প আপনার নতুন। bangladesh এর শত্রুরা তারা আবার মাথা চুরু মাথা চালা দিয়ে উঠতে শুরু করেছে, মাথা তুলে উঠতে শুরু করেছে। আমরা দেখছি যতই সময় যাচ্ছে ততই bangladesh এ একটা অ্যানার্কিক সিচুয়েশন, একটা পুরোপুরি একটা নৈরাজ্য সৃষ্টি করার অপচেষ্টা চলছে। দুর্ভাগ্যক্রমে আমরা দেখছি যে সোশ্যাল মিডিয়াতেও সেই প্রোপাগান্ডা, আপনার মিসইনফরমেশন, মিথ্যা প্রচার দিয়ে bangladesh এ একটা আপনার নৈরাজ্য সৃষ্টি করার প্রক্রিয়া চলছে।
সংস্কারকে ভণ্ডুল করে দিচ্ছে বিএনপি আর নির্বাচনকে পিছিয়ে দিচ্ছে জামায়াত ইসলামী। তাদের কারোর সঙ্গে নির্বাচনী জোটের কোনো সিদ্ধান্ত হয়নি জানিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, সংস্কারের পক্ষে না থাকলে জোটে যাওয়া সম্ভব নয়। দুপুরে বাংলা মোটরে এনসিপির দলীয় কার্যালয়ে এক ব্রিফিংয়ে তিনি আরও বলেন, গণভোট জাতীয় নির্বাচনের দিন বা আগেও হতে পারে, তবে সে সিদ্ধান্ত সরকার ও ইসির উপর ছেড়ে দেওয়া উচিত। এনসিপি আহ্বায়ক বলেন, জুলাই সনদে প্রধান উপদেষ্টার সই থাকতে হবে, রাষ্ট্রপতির নয়। জামায়াতের নির্বাচন পেছানোর আচরণ প্রশ্ন জাগায়, আর জুলাই সনদের বিপক্ষে জনমত তৈরির চেষ্টা করছে বিএনপি মন্তব্য করে নাহিদ ইসলাম আরও বলেন, তারা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন, তিনশো আসনে প্রার্থী দেওয়ার পরিকল্পনা নিয়েছে এনসিপি।
জুলাই সনদ নিয়ে আমরা আমাদের অবস্থান বরাবরই স্পষ্ট রেখেছি। bangladesh এ আমরা গণতান্ত্রিক সংস্কার চাই, সেই প্রেক্ষিতেই গণ অভ্যুত্থানের পর জামাতের কার্যক্রমে মনে হচ্ছে যে তারা নির্বাচনকে পেছানোর কোনো অভিসন্ধি তাদের আছে কিনা, দুরভিসন্ধি আছে কিনা। বিএনপির পজিশন মনে হচ্ছে তারা জুলাই সনদের দরকার নাই এখন বলতেছে, জুলাই সনদের বিপক্ষে একটা জনমত তৈরি করার চেষ্টা করতেছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গায়। যদি সংস্কারের পক্ষে কেউ না থাকে তাহলে তাদের সাথে আমাদের জোটে যাওয়া সম্ভব নয়।
এদিকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, যত প্রতিকূলতাই আসুক চ্যালেঞ্জ মোকাবেলায় সব রাজনৈতিক দল ও পক্ষের মধ্যে ঐক্য ধরে রাখতে হবে। সাফল্যের সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের কাজ শেষ হওয়ায় কমিশন সদস্যদের অভিনন্দন জানিয়ে দেওয়া এক বিবৃতিতে প্রধান উপদেষ্টা একথা বলেন। রাজনৈতিক দলের নেতারা যারা জুলাই সনদ তৈরিতে অক্লান্ত পরিশ্রম করেছেন, অসম্ভবকে সম্ভব করেছেন, তাদের প্রতি জাতির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানান প্রধান উপদেষ্টা। তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে আপিলের ষষ্ঠ দিনের শুনানি শেষ হয়েছে। পরবর্তী শুনানি হবে আসছে মঙ্গলবার। আজ প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চে প্রায় তিন ঘন্টার বেশি সময় ধরে শুনানি চলে। বিএনপির পক্ষে শুনানিতে জয়নুল আবেদিন বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায়ের মধ্য দিয়েই দেশের রাজনৈতিক সংকটের সূত্রপাত হয়েছে। এর আগে শুনানিতে তত্ত্বাবধায়ক সরকার ফেরানোর আবেদন জানান জামায়াতের পক্ষের আইনজীবী শিবির মনির শিশির মনির। আদালতে তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকার ফিরলেও আগামী নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই হবে।
bangladesh এর সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক দেশের সর্বোচ্চ আদালতকে ব্যবহার করেছেন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে, এবং তার এই ব্যবহারের কারণেই যত হানাহানি, কাটাকাটি, মারামারি এবং আজকে ভোট নিয়ে যে অনিশ্চয়তা, সব কিছুর মূলে হচ্ছে খায়রুল হক। কাজেই আমরা বলেছি যে খায়রুল হকের এই জাজমেন্ট কোনো অবস্থাতেই থাকতে পারে না।
চাকরি জাতীয়করণ সহ পাঁচ দফা দাবিতে যমুনা অভিমুখে লং মার্চ শুরু করেছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। এর আগে সকাল দশটা থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ সমাবেশ শুরু করেন শিক্ষকরা। গত একুশ দিন ধরে আন্দোলন চালিয়ে যাওয়া শিক্ষকরা অনুদানভুক্ত ও অনুদানবিহীন সব ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্ত করে প্রজ্ঞাপন প্রকাশের দাবিতে স্লোগান দেন। পাশাপাশি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মতো ইবতেদায়ী মাদ্রাসার জন্য আলাদা অধিদপ্তর স্থাপনেরও দাবি জানান তারা। এই দুই দাবি আদায়ে সরকারকে দুপুর একটা পর্যন্ত সময় বেঁধে দেন তারা। সেই সময় পেরিয়ে গেলে দুপুর পৌনে দুইটার দিকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার উদ্দেশ্যে লং মার্চ শুরু করেন আন্দোলনরত শিক্ষকরা। ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের আন্দোলনের সবশেষ পরিস্থিতি জাতীয় প্রেস ক্লাব প্রাঙ্গণ থেকে সরাসরি জানাচ্ছেন স্টাফ রিপোর্টার দাউদ হাসান। দাউদ, পরবর্তী কর্মসূচি সম্পর্কে শিক্ষকরা কি বলেছেন?
আসলে ঠিক পৌনে দুইটার দিকে শিক্ষকরা কিন্তু এই প্রেস ক্লাবের সামনে থেকে যমুনার অভিমুখে লং মার্চ নিয়ে রওনা দিল দেওয়ার কথা ছিল এবং তাই করেছে। আমরা দেখেছি যে প্রেস ক্লাব থেকে কিছু দূর সামনে আসার পরেই ঠিক এই প্রেস প্রেস ক্লাবের সামনেই কিন্তু পুলিশ আটকে দেয়। আগে থেকেই কিন্তু পুলিশ এখানে অবস্থান নিয়েছিল, তারা ব্যারিকেডের ব্যবস্থা করে রেখেছে এবং যখনই কিন্তু শিক্ষকরা রওনা দিল সে প্রেস ক্লাবেই আটকে দেয় এবং ব্যারিকেড সামনে।
জলকামান থেকে শুরু করে প্রস্তুত রয়েছে কিন্তু শিক্ষকরা তাদের শিক্ষকরা এবং শিক্ষকরা বলছে যতক্ষণ দাবি না মানা হবে ততক্ষণ পর্যন্ত এখানেই অবস্থান নিবে। জানিয়ে রাখতে চাই, এখানে অবস্থান নেওয়ার কারণে কিন্তু যান চলাচল বন্ধ হয়ে গিয়েছে। তো এখন দেখা যাক আসলে শিক্ষকরা কতক্ষণ শিক্ষকরা এখানে থাকবে এবং পুলিশের ব্যারিকেড কতক্ষণ এখানে থাকা চেষ্টা পুলিশের পক্ষ থেকে চলছে। সময়।
দাউদ, আপনাকে ধন্যবাদ। ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের আন্দোলন সম্পর্কে জাতীয় প্রেস ক্লাব প্রাঙ্গণ থেকে জানালেন সহকর্মী দাউদ হাসান। অব্যবস্থাপনা, অবহেলা আর জনবল সংকটে ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালে ব্যাহত হচ্ছে চিকিৎসা সেবা। অস্বাস্থ্যকর পরিবেশে চলছে সেবা কার্যক্রম, রয়েছে ওষুধ সংকটও। বান্দরবান জেনারেল হাসপাতালে আইসিইউ, সিসিইউ না থাকায় চরম দুর্ভোগে পড়তে হয় পাহাড়ি জনগোষ্ঠীকে। জেলা রিপোর্টারদের পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক report.
পুরো হাসপাতাল জুড়ে কুকুরের রাজত্ব। জরুরি বিভাগ, ব্লাড ব্যাংক, সর্বত্রই তাদের অবাধ আনাগোনা। এখানে ওখানে ছড়িয়ে আছে আবর্জনা। বিছানাগুলা যেন তেলাপোকা আর ছারপোকার আস্তানা। এই হলো ব্রাহ্মণবাড়িয়া দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল।
হাসপাতালের যে সাধারণ রোগীরা আসে তাদেরকে কিভাবে হাসপাতাল থেকে বের করে ক্লিনিকে ভর্তি করবে, এদিকে তাদের পাইতারা থাকে সব সময়।
আজকে তিন দিন যাবত আমি রোগীটা নিয়ে, সিরিয়াস রোগীটা নিয়ে হসপিটাল আইছি, এখনো পর্যন্ত আমি একটা বেড পাই নাই।
আড়াইশো শয্যার বিপরীতে গড়ে প্রতিদিন ভর্তি থাকে চারশো থেকে পাঁচশো রোগী। শয্যা সংকটে অনেকে মেঝেতেই নিচ্ছে চিকিৎসা সেবা। বহির্বিভাগে প্রতিদিন সেবা নিতে আসেন পনেরোশো থেকে দুই হাজার রোগী। রয়েছে বিশেষজ্ঞ চিকিৎসক সংকট। বাজেটে বরাদ্দ কমিয়ে দেওয়ায় আউটসোর্সিং কর্মীর সংখ্যা নামিয়ে আনা হয়েছে বাহাত্তর থেকে তেত্রিশ জনে। রয়েছে প্রয়োজনীয় ওষুধ না পাওয়ার অভিযোগও।
সকাল দশটা বাজে আসছি, এখন একটা বাজে, এখনো পর্যন্ত দাঁড়ানিতে আছি। এখন কি করুম, লাস্টে তার নিচে বসে গেছি।
এমন অব্যবস্থাপনা যেখানে সাধারণ মানুষ সেখানে বাথরুম ব্যবহারের কোনো ব্যবস্থা নেই এবং হাসপাতালে যে পরিষ্কার পরিচ্ছন্ন দিক দিয়া সাংঘাতিক অব্যবস্থাপনা।
ওষুধ বিতরণ কেন্দ্র আমি প্রেস করি স্লিপ, তখন আমাকে ওষুধ দেয়নি।
অব্যবস্থাপনার কথা স্বীকার করে দ্রুত পদক্ষেপ নেয়ার কথা জানায় হাসপাতাল কর্তৃপক্ষ।
আড়াইশো শয্যা থেকে পাঁচশো শয্যা উন্নীত করতে পারলে এই এই সমস্যা থাকবে না। আমরা সচিব স্যারের কাছে শীঘ্র লিখেছি যাতে এই হাসপাতালটিকে আড়াই শয্যা থেকে পাঁচ শয্যা উন্নীত করা যায়।
এদিকে পার্বত্য জেলা বান্দরবানের সাত উপজেলায় চিকিৎসক ও জনবল সংকটে রোগীদের পোহাতে হচ্ছে চরম দুর্ভোগ। জেলা সদর হাসপাতালে নেই আইসিইউ, সিসিইউ। জটিল রোগী এলেই পাঠিয়ে দেওয়া হয় চট্টগ্রামে। এতে চরম দুর্ভোগ পোহাতে হয় রোগী ও স্বজনদের।
ঠিকমতো সেবা পাওয়া যায় না, তারা কোনো রকমের চিটাগাংয়ে রেফার করেই যেন বাঁচতে চেষ্টা করে।
গতদিন নাক কান নাক কান গলার ডাক্তার নাই, আজকেও নাক কান গলার ডাক্তার দেখাইতে আইছি, টোকেন লইতে গেছি, আমারে বলতেছে ডাক্তারের টর্চ নষ্ট।
হাসপাতালটি একশো শয্যায় উন্নীত হলেও এখনও পঞ্চাশ শয্যার জনবল দিয়ে চলছে সেবা কার্যক্রম। এতে ব্যাহত হচ্ছে চিকিৎসা সেবা।
সবগুলো উপজেলাতে চিকিৎসক সংকট বিরাজ করছে। তো আপনি ইতিমধ্যে জেনেছেন যে আটচল্লিশতম বিসিএস অলরেডি সুপারিশপ্রাপ্ত হয়ে গেছে সবাই। শীঘ্রই হয়তো পদায়ন শুরু হবে। পদায়ন শুরু হয়ে গেলে আমাদের চিকিৎসক সংকটটা হয়তো কেটে যাবে।
হাসপাতালটিতে দ্রুত পর্যাপ্ত লোকবল নিয়োগ ও আইসিইউ সিসিইউ চালুর দাবি জেলাবাসীর। Hasan Mehedi, Maasranga news desk.
সংবাদে নিচ্ছি বিরতি, ফিরে এসে আরও থাকছে। কুষ্টিয়ায় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় হানিফ ও ইনুর বিচার শুরু, অভিযোগ গঠনের আদেশ দিয়েছে ট্রাইব্যুনাল।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে। এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে।
আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ।
বিরতির পর আবারও স্বাগত দুপুরের মাছরাঙা সংবাদে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতা মাহবুবুল আলম হানিফ সহ চারজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় বিচার শুরুর আদেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই। কুষ্টিয়ায় ছয় জনকে হত্যাসহ সুনির্দিষ্ট তিন অভিযোগে করা মামলায় গত পাঁচই অক্টোবর হানিফ সহ চারজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ জমা দেয় প্রসিকিউশন। এরই প্রেক্ষিতে আজ বিচার শুরুর আনুষ্ঠানিক আদেশ দেয় ট্রাইব্যুনাল। পঁচিশে নভেম্বর সাক্ষ্য গ্রহণ শুরু হবে। একই সঙ্গে আসামিদের গ্রেফতারে পরোয়ানা জারিরও নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। এছাড়া কুষ্টিয়ায় সংঘটিত মানবতা বিরোধী অপরাধ এবং জুলাই হত্যাকাণ্ডের নেতৃত্বের দায়ে করা মামলায় জাসদ নেতা হাসানুল হক ইনুর বিরুদ্ধে আনা অভিযোগ আমলে নিয়েছেন ট্রাইব্যুনাল দুই, শুরু ত্রিশ নভেম্বর থেকে।
তিনি বিভিন্ন সময় উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন, ছাত্রদেরকে সহিংস, ছাত্রদেরকে সন্ত্রাসী, জামাত, শিবির, বিএনপি এগুলো বলে তাদেরকে হত্যা করাটা যে যৌক্তিক বা বৈধ, এই ধরনের একটা ইমপ্রেশন তৈরি করেছেন।
মামলাটি উদ্দেশ্য প্রণোদিত এবং রাজনৈতিক আক্রোশের উনি শিকার এবং উনি বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের যে ঘোষিত নীতি, যেখানে সরকার নিজেই বলেছে অনেক গায়েবী মামলা হয়েছে, তো উনি দাবি করেছেন যে উনি ওই অনেক গায়েবী মামলার মধ্যে উনি একজন শিকার হয়েছেন, এইটা উনি দাবি করেছেন।
চট্টগ্রাম আঞ্চলিক মুরগি খামারের ডিম, বাচ্চা ও মুরগির চাহিদা ব্যাপক, কিন্তু প্রতিষ্ঠার আটষট্টি বছরেও যুগের সাথে তাল মিলিয়ে আধুনিকতার ছোঁয়া না লাগায় এ খামার থেকে কাঙ্ক্ষিত সেবা পাচ্ছে না নাগরিকরা। নাজমুল সাদেকের report.
উনিশশো সাতান্ন সালে চট্টগ্রাম মহানগরীর খুলশীর পাহাড়তলিতে সাড়ে চার একর জায়গায় গড়ে তোলা হয় আঞ্চলিক মুরগি খামার। দাম কম হওয়ায় এই খামারের ডিম, মুরগির বাচ্চা ও মুরগির ডিমের চাহিদা ব্যাপক।
পিস আটশো টাকা, বাজারে ধরো না বারো টাকা, দশ টাকা, এগারো টাকা, এরকম তেরো টাকা নেয়।
বাজারের দাম বেশি, তার জন্য আমরা বাজার থেকে নিচ্ছি না, এখান থেকে নিচ্ছি।
উর্বর যে ডিমগুলো আছে সেখান থেকে বাচ্চা ফুটলে যারা খামারি আছে বা নতুন উদ্যোক্তা আছে তাদের মাঝে বিতরণ করা হয়।
আমাদের বাচ্চা রেট হচ্ছে পনেরো টাকা করে। এই বাচ্চা আপনি যখন বাইরে থেকে কিনতে যাবেন, এগুলো বাচ্চা তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা পাবেন।
কিন্তু আটষট্টি বছরের পুরনো সরকারি এই খামারে আধুনিকায়নের ছোঁয়া লাগেনি। এর শেড, যন্ত্রপাতি থেকে শুরু করে সবই জরাজীর্ণ। ফলে চাহিদা থাকলেও বাড়ানো যাচ্ছে না উৎপাদন।
দীর্ঘদিনের পুরনো খামার হওয়ার কারণে বর্তমানে খামারটি প্রায় জরাজীর্ণ। আমাদের এখানে বারোটির মতো শেড রয়েছে, প্রত্যেকটা শেডই একেবারে জরাজীর্ণ, এগুলো রিপেয়ার করার প্রয়োজন রয়েছে এবং আমরা এই বিষয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে ইতিমধ্যে প্রস্তাবনা প্রেরণ করেছি।
সারা দেশে ছড়িয়ে পড়া দেশি সোনালী জাতের মুরগি উদ্ভাবন হয় এই খামারে। এমন বাস্তবতায় নাগরিকদের প্রোটিনের চাহিদা পূরণে খামারটির সংস্কার ও আধুনিকায়নের দাবি জানিয়েছেন সংশ্লিষ্টরা। নাজমুল সাদেকী, মাছরাঙা সংবাদ, চট্টগ্রাম।
দুধের দাম বৃদ্ধি করা সহ বিভিন্ন দাবিতে মিল্কভিটায় দুধ সরবরাহ বন্ধ রেখেছেন সিরাজগঞ্জের সমবায়ী খামারিরা। তবে দাবি পূরণ না হলে শিশু খাদ্য হওয়ায় বিকেল থেকে আবারও দুধ সরবরাহ করবেন তারা। গত মার্চে দুধের দাম লিটারে পাঁচ টাকা কমিয়ে দিয়ে অগস্ট থেকে আবারও বাড়ানোর কথা থাকলেও তা আজও বাস্তবায়ন করেনি মিল্ক ভিটা কর্তৃপক্ষ। দুধের দাম লিটার ষাট টাকা করার দাবিতে দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছিলেন সমবায়ী খামারিরা। সকাল থেকে সমবায়ীরা তাদের খামার থেকে দুধ সংগ্রহ করলেও তারা সেই দুধ মিল্কভিটায় সরবরাহ করেননি।
আমরা প্রতি লিটারে সাতচল্লিশ আটচল্লিশ টাকা ফ্যাট অনুপাতে পাই, তাতে আমার ষাট টাকা দিলে পরেও লস যায়।
মিলপিটে থেকে দুধের দাম যে পরিমাণ বাড়ানোর কথা ছিল, কিন্তু আমরা সে পরিমাণ দুধের দাম এখনও তো পাইনি।
অর্ধেক ঘাটতি হয়, বুঝছেন, যে দাম দেয় মিলবিটে আমাদের দুধের দাম দেয়, ধরেন হেতায় পোষায় না।
আমাদের আসলে খামারের লসে আমরা লসে আছি এবং গরু নিয়ে সব বিপাকে আছি।
ভোলায় ভেড়ার উন্নত জাত গাড়ল পালন করে সফল ফিরোজ নামে এক খামারি। তার এমন সাফল্যে অনুপ্রাণিত স্থানীয়রাও। ভোলা জেলা রিপোর্টার হামিদুর রহমান হাসিবের তথ্য এবং চিত্রের ডেস্ক report.
ভোলা সদর উপজেলার পশ্চিম ইলিশা ইউনিয়নের মালেরহাট এলাকার ফিরোজ পাঁচ বছর আগে ফিরোজ এগ্রো ডেইরি ফার্ম নামের একটি খামারে শুরু করেন গরু ও ছাগল পালন। পাশাপাশি খামারে যুক্ত করেন ভেড়াও। এরপর ভেড়ার উন্নত জাত গারল সম্পর্কে জেনে তিন বছর আগে ছয়টি গারলের বাচ্চা সংগ্রহ করেন ফিরোজ। এখন তার খামারে গারল সংখ্যা পঞ্চাশটি। ভেড়ার চেয়ে গারলের মাংস সুস্বাদু হওয়ায় এলাকায় বেড়েছে এর চাহিদা। একটি গারল জন্মের তিন মাস পর আট থেকে দশ কেজি ওজনের হলে বিক্রির উপযোগী হয়। গারল ষাট থেকে সত্তর কেজি ওজনের হয়।
পাঁচটা প্রথম ঘাগর আনছিলাম, এখন এখন আছে তিরিশ চল্লিশটা আছে, ভবিষ্যৎ টার্গেট আরও দুই তিনশো ঘাগর করবো।
একটা বাচ্চা বিয়ালে আপনার দুই তিন মাস পরে বাচ্চারা দশ থেকে বারো কেজি ওজন হয়, তো ওইটা আপনার সাত আট সাত থেকে আট হাজার নয় হাজার দশ হাজার টাকা বেশি। আর যেটা পাঁচ ছ মাস বয়সে ওইটা ষাট সত্তর কেজি ওজন হয়ে যায় আর কি গারলগুলা। তো গুণত গারল পাইলে আমি বছরে আমার দেড় থেকে দুই লক্ষ টাকা মোটামুটি আয় আসে।
লাভজনক হয় অনেকেই আগ্রহী হয়ে উঠছেন গারল পালনে।
এই গারলের চাহিদা দেখে আমাদের ইয়া দেখে আরও পাশে মানুষও এই গারল চাষ করতেছে।
এটা রোগ শোক নাই এবং যা দেই তাই খায় এবং বৃদ্ধি ব্যবস্থাপনাও খুব দ্রুত।
আমার ছোট ভাই গারল পাইলে অনেক লাভজনক হয়েছে, আমিও যদি পাই তাহলে পালার জন্য চেষ্টা করব।
গারল পালনে চিকিৎসা সহ সব ধরনের সহায়তা দেওয়ার কথা জানিয়েছে ভোলা গ্রামীণ জন উন্নয়ন সংস্থার মনিটরিং কর্মকর্তা। আর খামারিদের উদ্বুদ্ধ করা সহ সব ধরনের প্রযুক্তিগত সহায়তা দেওয়ার কথা জানিয়েছে জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
খামারিকে আমরা গারল প্রদর্শন দিই এবং এই প্রদর্শনী সফলভাবে বাস্তবায়নের জন্য আমাদের ডাক্তাররা তাদেরকে টেকনিক্যাল সহযোগিতা এবং চিকিৎসা সেবা প্রদান করেন।
ভোলা জেলায় প্রায় তেইশ হাজার ভেড়া পালিত হচ্ছে। তেইশ হাজার ভেড়ার মধ্যে প্রায় বিশ পার্সেন্ট গারল হিসেবে আছে। আমরা ভেড়া পালনের সার্বিক প্রযুক্তিগত সহযোগিতা করি এবং গারল হলো মর্টালিটি, মৃত্যু হার কম, বৃদ্ধি বৃদ্ধি বেশি, সেই হিসাবে গারল পালন লাভজনক।
গারল পালন গ্রামীণ অর্থনীতিতে যোগ করতে পারে এক নতুন মাত্রা, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। Maasranga news desk.
সংবাদে নিচ্ছি আর একটি বিরতি, ফিরে এসে আরো থাকছে। মেয়েদের ওয়ানডে বিশ্বকাপের ফাইনাল আজ নাভি মুম্বাইয়ে মুখোমুখি হবে স্বাগতিক ভারত দক্ষিণ আফ্রিকা। খেলা শুরু বিকেল সাড়ে তিনটায়।
ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট।
বিরতির পর আবারও স্বাগত দুপুরের মাছরাঙা সংবাদে। গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলায় গরু চোর সন্দেহে গণপিটুনিতে তিনজনের মৃত্যু হয়েছে। গেল রাত আড়াইটার দিকে উপজেলার কাটাবাড়ি ইউনিয়নের নাসিরাবাদ গ্রামে এ ঘটনাটি ঘটে। পুলিশ জানিয়েছে, নাসিরাবাদ গ্রামের এক ব্যক্তির গোয়ালঘর থেকে তিনটি গরু চুরি করে নিয়ে যাচ্ছিল তিন ব্যক্তি। বিষয়টি টের পেয়ে এলাকাবাসী ধাওয়া করলে তারা প্রাণ বাঁচাতে রাস্তার পাশের একটি পুকুরে লাফ দেয়। পরে স্থানীয়রা তাদের ধরে বেধড়ক মারধর করে। এতে ঘটনাস্থলেই দুইজন মারা যান। সকালে গুরুতর আহত একজনকে পুলিশ উদ্ধার করে গোবিন্দগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠায়, সেখানে তার মৃত্যু হয়। আন্তর্জাতিক। পশ্চিম আফ্রিকার দেশ নাইজেরিয়ায় খ্রিস্টানদের হত্যার অভিযোগ তুলে দেশটিতে সামরিক অভিযান চালানোর হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে জানান, তিনি প্রতিরক্ষা মন্ত্রণালয়কে প্রস্তুত থাকতে বলেছেন। এ সময় তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, নাইজেরিয়ার সরকার পদক্ষেপ না নিলে মার্কিন সাহায্য বন্ধের পাশাপাশি দেশটিতে দ্রুত ও নির্মম হামলা চালানো হতে পারে। একদিন আগেই নাইজেরিয়ায় খ্রিস্টানদের অস্তিত্ব হুমকির মুখে ও উগ্র ইসলামপন্থীদের হামলায় দেশটিতে হাজার হাজার খ্রিস্টান নিহত হয়েছেন বলে দাবি করেন ট্রাম্প। তবে নাইজেরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় শনিবার এক বিবৃতিতে সহিংস চরমপন্থার বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকর হলেও গাজা উপত্যকায় প্রতিশ্রুত ত্রাণের মাত্র চব্বিশ শতাংশ ঢুকতে দিচ্ছে ইসরায়েল। শনিবার এক বিবৃতিতে গাজার সরকারি গণমাধ্যম দপ্তর জানায়, দশ থেকে ত্রিশে অক্টোবর পর্যন্ত তিন হাজার দুইশো তিনটি বাণিজ্যিক ও ত্রাণবাহী ট্রাক গাজায় প্রবেশ করেছে। এর মানে হলো প্রতিদিন গড়ে মাত্র একশো পঁয়তাল্লিশটি ট্রাক প্রবেশের অনুমতি পেয়েছে। কিন্তু যুদ্ধবিরতির অংশ হিসেবে নির্ধারিত দৈনিক ছয়শো ট্রাক প্রবেশের কথা ছিল সেখানে। বিবৃতিতে বলা হয়, ইসরায়েলি বাহিনী ইচ্ছাকৃতভাবে ত্রাণ ও বাণিজ্যিক পণ্যবাহী ট্রাকগুলোকে বাধা দিচ্ছে। এতে চব্বিশ লাখেরও বেশি মানুষ মানবিক সংকট ভয়াবহভাবে বেড়েছে, আর এর দায় সম্পূর্ণ ইসরায়েলের। যুক্তরাজ্যের কেমব্রিজশায়ারের কাছে একটি চলন্ত ট্রেনে ছুরিকাঘাতে অন্তত দশ জন আহত হয়েছেন। এদের মধ্যে নয় জনের অবস্থা গুরুতর। পুলিশ জানায়, শনিবার স্থানীয় সময় সন্ধ্যা সাতটা উনচল্লিশ মিনিটে তারা খবর পান। উত্তর ইংল্যান্ডের ডনকাস্টার থেকে লন্ডনের কিংস কিংস ক্রসগামী ট্রেনে একাধিক ব্যক্তিকে ছুরিকাঘাত করা হয়েছে। পরে তাদের সশস্ত্র সদস্যরা হান্টিংডনে ট্রেন থামানোর পর সেখান থেকে সন্দেহভাজন দুই ব্যক্তিকে গ্রেফতার করা হয়। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এ ঘটনাকে ভয়াবহ ও গভীর উদ্বেগের বলে জানিয়েছেন। খেলার খবর, মেয়েদের ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে আজ মুখোমুখি হবে স্বাগতিক ভারত ও দক্ষিণ আফ্রিকা। নাভি মুম্বাইয়ে খেলা শুরু হবে bangladesh সময় বিকেল সাড়ে তিনটায়। ওয়ানডেতে এখন পর্যন্ত একে অপরের বিপক্ষে চৌত্রিশটি ম্যাচ খেলেছে দুই দল। ভারত জিতেছে বিশ বার, দক্ষিণ আফ্রিকার জয় তেরো ম্যাচে। একটি ম্যাচ পরিত্যক্ত হয়েছে। এর আগে দুই হাজার পাঁচ ও দুই হাজার সতেরো সালের ফাইনালে খেললেও শিরোপা জিততে পারেনি ভারত। এবারের সেমিফাইনালে সাতবারের চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়ার তিনশো উনচল্লিশ রান তাড়া করে জয় পায় স্বাগতিকরা। অন্যদিকে এই প্রথম বিশ্বকাপের ফাইনালে খেলছে দক্ষিণ আফ্রিকা, অর্থাৎ মেয়েদের ওয়ানডেতে নতুন চ্যাম্পিয়ন পেতে যাচ্ছে ক্রিকেট বিশ্ব। দুপুরের সংবাদ শেষ করছি। যাবার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরও একবার। দেশের পরিস্থিতি নিয়ে শঙ্কিত বিএনপি মহাসচিব মির্জা ফখরুল বললেন, দেশে নৈরাজ্য সৃষ্টির অপচেষ্টা চলছে, ভবিষ্যৎ নিয়ে মানুষ চিন্তিত। সংস্কারকে ভণ্ডুল করে দিচ্ছে বিএনপি আর নির্বাচনকে পিছিয়ে দিচ্ছে জামায়াত ইসলামী, অভিযোগ এনসিপি নেতা নাহিদ ইসলামের। চাকরি জাতীয়করণ সহ পাঁচ দাবিতে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের আজও বিক্ষোভ। প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে লং মার্চ আটকে আটকে দিয়েছে পুলিশ। এ ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন মাছরাঙা টেলিভিশনের পেজে, ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ প্রতিবেদন এবং অনুষ্ঠান। আমাদের পরবর্তী সংবাদ বিকেল পাঁচটায় দেখার আমন্ত্রণ রইল।